কোথাও যে এত টাকা পয়সা কার?
এই টাকা কার? এটা দেই দেই দেই, এটা কি আপনার টাকা?
এই যে যে এত টাকা, এই পনেরোশো টাকা। মুরব্বী টাকা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনার টাকা পড়ছে না কার টাকা এটা?
আমার যা।
ও, আপনার টাকা পড়ছে না?
হ্যাঁ আমি
ও, এখানে পড়েছিল টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হুম
এই টাকাটা কি আসলে আপনার?
হ্যাঁ আমি বেড়াইছি সারাদিন।
আপনি এত টাকা কই পাইলেন?
আমি বাইকটা আনছিলাম আর বেড়াইছি।
ও, বাড়ি থেকে আনছিলেন?
হ্যাঁ দুইজন লেগে বেড়াইছি
দুইজন লাগে কই কই বেড়াইছেন?
এই বাজার।
বাজারে। ও, এতগুলা টাকা কি ওনার কাছে ছিল?
হ্যাঁ
কামাল ভাই কি মনে হয় ওনার কাছে কি ছিল এত টাকা?
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল।
হ্যাঁ, ও তো সবাই তো বলতেছে আপনার কাছে টাকা ছিল না,
কিরা বলে
ও তো সবাই বলতেছে।
হারাইটা
তাহলে একটা কাজ করেন, এখান থেকে অর্ধেক টাকা আমার দেন আর অর্ধেক টাকা আপনি নেন।
না না
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে টাকা আপনার না।
না হলো
হ্যাঁ, তাহলে আমারে দেন, অর্ধেক অর্ধেক ভাগ করে নেই দুইজন, আমি চলে যাব।
না। আরে না তুই যা তো জাগা
কামাল ভাই, এ টাকাটা কি আসলে ওনার কি মনে হয়?
না, আমার তো মনে হয় না।
ওনার না? না, আচ্ছা, টাকাটা কিন্তু আমি ওইখানে রাখছি, এখন পরে বলতেছে পরে বলতেছে টাকাটা ওনার।
না না না, জানি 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 আমি।
ওই যে ওনারা তো বলতেছে টাকাটা আপনার না।
না হলে তুই যা।
হ্যাঁ, আমি চলে যাব।
হ্যাঁ
এখানে কি খাইতেছেন নানি?
পান
পান খাইতেছেন? তাহলে ওইখান থেকে কিছু টাকা আমারে দেন, কেউ দেখবে না। অর্ধেক আপনি নেন, অর্ধেক আমি নেই।
না আমি দেবো না, দেবো না, না
হ্যাঁ হ্যাঁ, দিবেন না? কামাল ভাই দেয় না তো।
দেবো না, দেবো না। যা ওই যে ওই যে কি উচিতেছে যাহা কোটি কোটি কামাই করতেছিস আমার দিয়ে যা তুই।
কি উঠেছে এগুলা? এই দেখছেন, ওনারে দিয়ে কোটি কোটি টাকা কামাই করতেছি, ভাবা যায়?
হুম যা। হুম
তাহলে বুঝে গেছে ওনারে দিয়ে কোটি কোটি টাকা কামাই করতেছি আমি, তো সেই ট্যালেন্ট দেখতেছি। হ্যাঁ? শোনেন, এইখান থেকে অর্ধেক টাকা আমার দেন, কেউ জানবে না।
এক এক পয়সাও দেবো না।
দিবেন না?
না
তাহলে আপনার লাঠি দিয়ে আমার দুইটা বাড়ি মারেন, আমি মরে যাই।
হাত তুই হাত
দুইটা দুইটা বাড়ি মারেন আমারে।
না তুই হাত।
সর্ব
তুই তোরা কত টাকা কামাই করছিস আমি জানি। যাহা
কত টাকা নানি, কত টাকা বলেন, কত টাকা কামাই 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 করতেছি এর আগে?
এর আগে
হ্যাঁ,
ছয় লাখ টাকা কামাই করছিস তোরাই।
কিরা কিরা? আমি না তো, না আমি না, আমি না।
কাশীনাথপুরের লোক কইল কয়া রাখিস শালা হয়তানরা, শালা হয়তানরা কোটি কোটি টাকা কামাই করো।
কিরা কইল? কিন্তু এই টাকাটা তো তোমার না, তুমি তাহলে কিভাবে এই টাকাটা নিলা?
না হইলে যা।
কত?
আচ্ছা তুই যা তো, যা।
হ্যাঁ, তুমি তাহলে কিভাবে টাকাটা নিলা?
আমার
এই টাকাটা তো আমি ভাগ্নেরে দিয়ে এইখানে আমি ফেলাই রাখছিলাম, এখন তুমি তো কইতাছো এই টাকাটা তোমার, তাহলে তুমি মিথ্যা কথা কইলা না? আমি তো মাত্র আমি ভাগ্নেরে দিয়ে আমি এইখানে পনেরোশো টাকা ফেলাই রাখছি, এখন তুমি কইতেছো টাকাটা তোমার, তুমি কইতেছো বাড়ি থেকে নিয়ে আসছি, তোমার লাঠি দিয়ে আমার দুইটা বাড়ি মারো মাথায়।
আর আর কত কামাই করে খাবি, আর কত কামাই করে খাবি? হল্লানটা এত উঠে কে?
দেখছেন, ওই টাকাটা আমি বাগনিয়ারে দিয়ে এখানে রাখছি, পরে বলতেছে টাকাটা কার আপনার? কয় আমি বাড়ি থেকে নিয়ে আসছি, টাকাটা আমার।
ও আচ্ছা, সত্যবাদী জ্যোতিষী।
বাবা যায় কত চালাক। হ্যাঁ,
আমার দিয়া একটা কাতল মাছ কিনে দিয়া ছয় মাস চাহা
সাংঘাতিক মানে কি ব্যাপক। চিনেন? চিনেন
এই যে এদিক বাড়ি,
উঠিয়ে দিচ্ছে।
বাড়ি কনে?
এই যে শোনেন, হস করেন, এই যে এদিক বাড়ি।
নানি যাই হোক সমস্যা নেই নানি, ওই টাকাটা আমি তোমারে দিলাম। হ্যাঁ, এখন কথা হলো নানি তোমার বাড়ি কোন জায়গা নানি?
বাড়ি আমার রূপ পুঁতে এই চাহা দিবি কে?
হ্যাঁ হ্যাঁ,
ওই তুই চাহা কামাই করবি এক কোটি।
এক কোটি টাকা কামাই করবো এই ভিডিও থেকে।
হ্যাঁ হ্যাঁ, এক কোটি টাকা কামাই করবি, বুদ্ধি।
দেখছেন কি মাথায় বুদ্ধি, এটা কিন্তু আপনার মাথায়ও নাই।
এই ফেস বসে আমার কৃষির জন্য এরকম করতেছি।
না না নানি শোনেন, বয়স কত আপনার?
হুম,
নানি বয়স কত?
এই ছেলের আমি মারবো রে। এই ছেলে আটে বিকতে পারে নাই, আবার এর নাইছে।
নানি বয়স কত তোমার?
হ্যাঁ,
এই সারা ভিডিও করো কে তুমি? আমি নানির সাথে কথা কইতেছি। নানি বয়স কত?
হ্যাঁ, তুই
নানি বয়স কত তোমার? পঁচানব্বই একশো হইছে না?
তাও বি হ্যাঁ, তুই গন্ডগোল দেখছিস, গন্ডগোলের সময় তোর খবর নাই।
কিন্তু নানি
হাত তুই আনতে হাত
নানি নানি শোনো, তুমি নানি মিথ্যে কথা কইলে কে? এই টাকাটা তো তোমার না, তাহলে তুমি মিথ্যে কথা কইলে কে কও?
তুই এই যে আমার দিকে উঠিস কে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার দিকে উঠিস কে?
জেলে দিবি, জেলে।
উঠিস কে? হ্যাঁ,
যে আপনি অনেক টাকা নিচ্ছেন, আপনার পুলিশ পুলিশে জেলে দিবি বলে।
জেলা আমার নিবি, আমার নিবি কেন?
আমি বাগিনারে দিয়ে ওনার পিছনে টাকা রাখছি, এখন পরে যা কইতেছি টাকা টাকার কয় আমার, আমি বাড়ি থেকে নিয়ে আইছি।
উইয়ে গেল জেলা নিবি। হারাম দাদা
কি চালাক দেখছেন, কি চালাক। মামা কেমন আছেন? বাগনারে দিয়ে ওনার পেছনে পনেরোশো টাকা রাখছি, পরে আমি আবার ভিডিওতে যা বলতেছি নানি টাকাটা কার?
এটা কয়া
আমি বাড়ি থেকে নিয়ে আইছি, টাকাটা আমার। দেখছেন কি চালাক।
তোরা।
আবার কইতেছে আমি কোটি টাকা ইনকাম করবো ভিডিও থেকে।
হ্যাঁ, আর
নানি তাহলে টাকাটা দেও নানি, বাড়ি যাই আমি, দেও না দেও নানি টাকাটা দেও, টাকাটা তো আমার।
অত হাসতা না যা না, ওই যে কামাই করতেছিস, ওই যে
আচ্ছা যাই হোক, টাকাটা মোটামুটি ওনারই দেওয়ার জন্য আমি প্ল্যানটা করছিলাম, কিন্তু উনি বলতেছে যে টাকাটা ওনার, সেটা তো ভিডিওতে অনেকেই দেখছে। নানি তাহলে ভালো থাকেন। আরে লাঠি দিয়ে লাঠি দিয়ে আমার দুইটা বাড়ি মেরে দিয়ে যান।
কোটি কোটি টাকা কামাই কইরা পনেরোশো টাকা দিচ্ছিস। হাত তুই হাত, এই পনেরোশো টাকা কাম না।
তোমার দেওয়ার জন্যই করছি মামু, তোমার দেওয়ার জন্যই করছি।
হুম, যা জন্য কইছে ওই চাহা কোটি টাকা কামাই করলো।
কামাই তো করবি,
হ্যাঁ, কে কে আমার যে কোটি টাকা কামাই করলো, আমার অর্ধেক দিবি।
অর্ধেক দিবে। হ্যাঁ, ভুল করতেছে তো, চলো।
হ্যাঁ, অর্ধেক দিবি।
আপনার পনেরোশো টাকা ফেরত দিলে আপনার বেশি টাকা পাতেন। ঠিক আছে,
দাবি করতেছে টাকাটাই ওনার,
দালাল লাগবেন না,
দালাল লাগবে না তো।
তোমাকে বসালো।
নানি তোমার একটু কোলে করে আসো।
হাত তুই হাত
ওকে ঠিক আছে, ভালো থাকবেন। আমি মানে এরকম ভিডিও ফার্স্ট, অনেকেরই অনেক পরীক্ষা করছি, কিন্তু এরকম ফার্স্ট, আমি রীতিমতো অবাক হয়ে যাচ্ছি।
আপনি যদি সত্যি কথা বলতেন, আপনি সত্যি কথা বললে আরো বেশি টাকা পাতেন।
হাত, সব দালাল।
ঠিক আছে, কয়দিন
হ্যাঁ,
আচ্ছা নানি ভালো থাকেন তাইলে, যান যান।
কয়দিন পর যাবেন কবরে, ঠিক
না খুব ভালো মানুষ।
কবরে যাব আমি, কবরে যাবো।
আছে, পরকালের চিনতে পারেন।
আমাদের চাহা উঠে উঠে বললো কবি কে?
হ্যাঁ।